এ ডক্টর ইনুস আওয়ামী লীগের সে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেয় সেকে নিষেধাজ্ঞা দেওয়া নেই হু ই যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই জনগণের চাই। অস্ত্র হাতে নিয়ে একেবারে যাকে বলে জঙ্গিদের সাথে নিয়ে ক্ষমতাটা সে জবরদস্তি করে কিন্তু দখল করা এবং পরিকল্পনাই ছিল পনেরোই আগস্ট আমাদের দুই বর্গ হত্যা করতে পারেনি সে হত্যা করারই পরিকল্পনা নেমেছিল সে কারণ এরা আগে বহুবার সে চেষ্টা করেছে দু সালে যখন ক্যাটেগার গভর্নমেন্ট আসলো তখন ইনুস সাহেব আসলেন দল গঠন করবেন ইনুস প্রেসিডেন্ট আর মাহফুজ জানাব সেক্রেটারি ডেলি স্টার সম্পাদক সেই দল গঠন করে জনগণের কাছ থেকে কোনো সারা পেলো না ব্যর্থ হলো দল গঠন করতে তো তারপরে বলে দিল রাজনীতি তার জন্য না কিন্তু তার ক্ষমতার লোভ কিন্তু যায়নি তার ক্ষমতার লোভে সে বারবার কিন্তু চক্রান্ত করে যাচ্ছিল এবং তার চক্রান্তটা কোথায় সেই আমেরিকার ডিপ স্টেট এবং এইডের টাকা এবং সরোজ নামে যে ধন কুবের ইহুদি তার টাকা আর ইনু যে সারা বাংলাদেশের দরিদ্র মানুষের সেই গ্রামীণ ব্যাংক এবং তাকে আমি দিয়েছিলাম মোবাইল ফোনের ব্যবসা এর মাধ্যমে সে যে অর্থ যা উপার্জন করেছে বাংলাদেশের জনগণের কাজে কিন্তু তা লাগেনি সবই সে বিদেশে নিয়ে গেছে আর পাচার করেছে এবং সেই টাকা দিয়েই কিন্তু সে বিশাল বিশাল অর্থ বানিয়েছে অথচ দেশে কিন্তু কোনো দিন সে কোনো রকম কোনো বিনিয়োগও করেনি এটা হলো বাস্তবতা গ্রামীণ ব্যাংক সরকারি ব্যাংক সেটাকে সে সারা বিশ্বে প্রচার করলো তার নিজের ব্যাংক ব্যাংক এক টাকাও কি গ্রামীণ ব্যাঙ্কে সে কখনো বিনিয়োগ করছে করেনি কিন্তু সে যখন আজকে অস্ত্র হাতে নিয়ে এরকম চক্রান্ত করে ক্ষমতা এসেছে আমাদের অর্থনীতি কোথায় নিয়ে গেছে সে এখনও যারা মনে করে জিনু চলে গেলে দেশের নাকি সর্বনাশ হয়ে যাবে তো সর্বনাশ তো ইরুস ক্ষমতা এসে করেই দিয়েছে অর্থনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে মানুষের আয় রোজগার নাই বেকারত্ব বাড়িয়েছে সে তো বিরাট মানুষ অনেক অর্থনীতিবিদ অনেক কিছু জানে এত কিছু কেউ কেউ আবার দেখি লিখেও ফেললো যে ইনুস সাহেব না থাকলে নাকি সর্বনাশ হয়ে যাবে তো সর্বনাশ তো অলরেডি করে দিয়েছে সেটা কি চোখে পড়ে না কারো সেটা চোখে পড়ে না পুঁজি বাজারের অর্থ সেটাও আত্মসাত করে নিয়ে গেছে আজকে পুঁজি বাজারের সমস্ত টাকা কোথায় গেল সেটার প্রশ্ন আমার বাজারে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে মাত্র এই সাত মাসের মধ্যে এর কি জবাব দেবে হ্যাঁ এটাকে ঢাকার জন্য ইনুসের কিছু ভাতা খাওয়া লোক আছে অন্য আবার আনছেন আওয়ামী লীগের বলে কতটুকু পুঁজি বাজার থেকে পাচার হয়েছে কি পাচার হয়েছে আচ্ছা পাচার যদি হয়ে থাকে তা আট মাস ধরে তো ক্ষমতায় বিশ্বব্যাপী এত জায়গায় বিনিয়োগ এত বন্ধুবান্ধব একটা নমুনা বের করুক না একটা টাকা আনক না ফেরত দেখি ওই সেটা তো এখনও পায় না অমনি কয়েকজন গলা বাজিয়ে শুরু করলো যে আওয়ামী লীগ আমলে কী হয়েছিল সাত আট মাসের মধ্যে আওয়ামী লীগ কি নব্বই হাজার কোটি টাকা বাচার হয়ে গিয়েছিল তা তো হয়নি তাহলে এ কথাটা বলে কিভাবে তারা লজ্জা হয় না তাদের বলতে আজকে বিনিয়োগকারীরা তারা নিঃস্ব হয়ে গেছে এবং পুঁজি বাজারের আপনারা দেখেছেন শেয়ার মার্কেটে তারা কফিন তৈরি করে জানাজা পরে কফিন নিয়ে মিছিল করছে এ কফিনটা কিসের কফিন অর্থনীতি সম্পূর্ণ দেউলে হওয়ার কফিন এই যে বিনিয়োগকারীগুলি তাদের সর্বনাশ করে পথে বসিয়ে দিয়েছে এবার এদের কোনো মাথা ব্যথা নাই তাই টাকাগুলি কারা নিল কারা পাচার করলো সে জবাবটা তো দিতে হবে তাকে সে জবাবটা দিতে হবে একজন প্রবীণ নেতা তিনি একটা কথা বলেছেন তিনি বলেছেন আমি কোর্ট করছি বলে যে আচ্ছা একজন প্রবীণ মানুষ এ একজন আমলা স্যার খুব ক্লোজ হয়ে কাজ করেছে সে বলেছে কাসিমের কামমর জানেন একবার কামড়ে ধরলে মেঘ না ডাকলে ছাড়ে না ইনুস এখন বাংলাদেশটাকে এমনভাবে কামড়ে ধরেছে সে তো এই বাংলাদেশকে ছাড়বে না নব্বই হাজার কোটি টাকা যদি সাত মাসের মধ্যে পাচার করতে পারে আর বাংলাদেশের অর্থনীতিটাকে একেবারে ধ্বংস করতে পারে আমাদের মূল্যমান যা পাকিস্তান থেকে অনেক উপরে ছিল আজকে সেই মূল্যমানও নামিয়ে দিয়েছে নিচে কার স্বার্থে কিসের স্বার্থে সেটা আমার প্রশ্ন সে প্রশ্ন আমি করি আর তার জন্য এখন যারা তার ঢোল পিটানোর জন্য নেমে পড়েছে মাঠে তাদেরকেও আমার এই প্রশ্ন যে কার জন্য করতেছে তারা দেশটাকে আট মাসে যদি এইভাবে সর্বনাশের দিকে নিয়ে যায় তো ভবিষ্যতে আর কোথায় নামাবে সেটা কি খেয়াল আছে আজকে সারা দেশের মানুষের অবস্থাটা কি যেমন অর্থনৈতিক অবস্থা ওই অবস্থা এখন কফিন নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে তার উপর পুলিশ হত্যা আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে পরিবার সহ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে মেয়ের পা বেঁধে ঝুলিয়েছে পুলিশকে এবং আওয়ামী লীগের নেতাকর্মীকে এর কি কোনো বিচার হয়েছে আসামিদের ধরা হয়েছে না সাংবাদিক তাদের উপরে যে জুলুম অত্যাচার নির্যাতন আর শত শত সাংবাদিকের চাকরি গেছে এমনকি প্রত্যেকটা মিডিয়া আজকে ইউনি দখলে তার এজেন্ট বসে আছে তারা যা বলবে তাই করতে হবে নইলে পুড়িয়ে দেবে ইতিমধ্যেই প্রাইভেট সেক্টর অনেকগুলি টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে পত্রিকাগুলির উপরে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণকেও স্বাধীনভাবে কথা বলতে পারে তিনজন সাংবাদিক প্রশ্ন করলে একটা উপদেষ্টাকে প্রশ্ন কঠিন হয়েছে বলে তারা চাকরি এড়ালো দু হাজার সালের জুলাই সাত তারিখ থেকে যখন আন্দোলন শুরু সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত তো কোনো ছাত্রদের কিছু বলা হয়নি পুলিশ তো সহায়তা করেছে তাদের আওয়ামী লীগের ছেলেরা আওয়ামী লীগের কর্মীরা ছাত্রলীগের ছেড়া সহায়তা করেছে এবং তাদের সব দাবি মানা হয়েছে সব দাবি মানার পরেও তাদের কি এক দফা দাবি সেখানে এই ইনুসের সমন্বয়কদের কথাই তো বেরিয়ে যায় তা বলছে যে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না কি বিপ্লবটা করে হলো তারা অস্ত্র হাতে গুন্ডামি করে জ্বালাও পোড়া করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে এটার নাম বিপ্লব না গুন্ডামি না সন্ত্রাসী কর্মকাণ্ড এটা তো রীতিমতো সন্ত্রাসী কর্মকাণ্ড ওটা নাকি তাদের বিপ্লব গণভবন ঘ্রাও দেবে ছাত্র পাওয়া যায়নি ছাত্র নাকি নাই দেখে সেখানে ফলস আইডি কার্ড করে যত কিশোর গ্যাং এবং বিভিন্ন লোক ভা হায়ার করে নিয়ে আসছে এটা তো ইনুসের সমন্বয়কেই আর একজন বলে ফেলেছে তারাই বলছে কি করেছে তারা কারণ বলছে কেন পনেরো জুলাই থেকে যখন তারা এই জ্বালা পড়া এবং মানুষ হত্যা শুরু করে এরপর তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো ইন্ডেমনিটি দেওয়ার মধ্য থেকে ইউনুস এটাই প্রমাণ করলো যে ওই হত্যাকাণ্ডগুলি আমি ঘটাইনি বা আমাদের কেউ ঘটায়নি এই হত্যাকাণ্ডগুলি ইনহুসের মেটিকুলাস ডিজাইনের অংশ যা তার মাস্টারমাইন্ড দ্বারা সংঘটিত আজকে পুলিশের হাতে থেকে অস্ত্র কেড়ে নিচ্ছে তাদের দিচ্ছে লাঠি আর এরই মধ্যে সেই ডক্টর ইনহুস প্রায় নব্বই হাজার না ষাট হাজার লোক বিনা না পরীক্ষায় চাকরিতে ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে পুলিশের পোশাক পরিয়ে নামিয়েছে যত তাদের সন্ত্রাসী কতগুলি প্রায় ষাট সত্তর হাজার তারা নামিয়ে দিয়েছে এবং তারাই এখন সব জায়গায় যেভাবে দাপট দেখাচ্ছে অনিয়ম করছে এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এবং এই সমন্বয়ক বা ছাত্র ছাত্রী হাতে লাঠি সোটা রামদা চাপাতি চাইনিজগুলা অস্ত্র নিয়ে সব জায়গায় যেতে পারে আজকে নিউজ যে ক্ষমতা এসেছে এটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ এবং সবই ভাবতা আমি রিজাইন করিনি কিন্তু আমার রেজিগনেশন লেটার ছাপিয়ে দিয়েছে আমি যখন একটা ভিজিটার বইয়ের সই করি সেই ছবি দেখিয়েছে আমি রিজাইন করছি ওটা তো ভিজিটার বই দেখলেই তো বোঝা যায় ঠিক একইভাবে মানে চিফ জাস্টিসের চিঠি অথবা এ নকল করে নিয়ে দেখানো হলো যে উচ্চ আদালত থেকে রায় দিয়েছে যে নির্দেশ দিয়েছে যে ইরুজ শপথ নিতে পারি এই ভাওতাবাজি করে শপথের নাক করে সে ক্ষমতা দখল করেছে সম্পূর্ণ অবৈধভাবে ক্ষমতা দখল করে তার একটাই কাজ আমাদের দেশ ধ্বংস করা তাছাড়া খেলাধুলা সাংস্কৃতিক চর্চা থেকে শুরু করে সব ব্যাপারেই তো বাংলাদেশ অগ্রগামী ছিল কোন দিক থেকে বাংলাদেশ পিছিয়েছিল আমার সেটাই প্রশ্ন আজকে যারা কথা বলেন যে আওয়ামী লীগের আমার থেকে কি সর্বনাশ হয়েছে কোন জায়গাটা সর্বনাশ হয়েছিল সেটা কি বলতে পারবে সেটা বলুক তারা আমি চ্যালেঞ্জ দিচ্ছি আওয়ামী লীগ মানুষের জন্য কাজ করেছে হ্যাঁ আওয়ামী লীগের কাজগুলি তৃণমূলে যে পৌঁছে গেছে গ্রামে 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 মানুষের কর্মসংস্থান গ্রামে মানুষের যাতে একটু সচ্ছলতা আসে সেই ব্যবস্থা আওয়ামী লীগ করে দিয়েছিল এবং আজকে ও যোগাযোগ ব্যবস্থা পার্বত্য চট্টগ্রাম থেকে নিয়ে শুরু করে হাওয়ার বওয়ার সব এলাকায় আমরা যে যোগাযোগের বিপ্লব ঘটিয়েছি এবং সেখানে সড়ক নৌপথ রেলপথ এমনকি বিমান নতুন নতুন ড্রিম সহ নতুন নতুন বিমান কিনে আমাদের পাইলটদের ট্রেনিং করানো থেকে করে সব কিছু আওয়ামী লীগকে সে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেয় সেকে নিষেধাজ্ঞা দেওয়া হু হু ইজি সে কীভাবে ক্ষমতা দখল করেছে আমার প্রশ্ন জনগণের ম্যান্ডেট নিয়ে তো সে আসেনি কতগুলি ভাড়া লোক নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে নামছে আর অপপ্রচার চালিয়ে চালিয়ে তার তো মানে অপপ্রচার চালানোর কারখানা আছে এই কারখানাটা কোথায় আপনারা জানেন এ কারখানা হচ্ছে ইনুজ সেন্টার চল্লিশ জন সে ভাড়া লোক রেখে দিচ্ছে পাঁচ লাখ সাত লাখ টাকা করে ভাড়া দেয় সেই আলী বাবা চল্লিশ জোর ইনুস আলি বাবা চল্লিশ জোর হয়ে গেছে তারা বসে বসে যত আমাদের বিরুদ্ধে যত রকমের মিথ্যা অপপ্রচার তৈরি করে আর ছাড়াই ইন্ডুসের গুণ গান গায় আবার আজকাল আবার লোক সাজিয়ে রিক্সাওয়ালা সাজিয়ে তাদের মতামত নিতে চায় যে ইনুস পাঁচ বছর থাকবে আট মাসে যে অর্থনীতির সর্বনাশটা করেছে আর পাঁচ বছর থাকলে বাংলাদেশের ঘাস আর কিচ্ছু থাকবে না সবই খেয়ে ফেলবে সবই খেয়ে ফেলবে কাজে আর সময় নাই একে এখন ক্ষমতার থেকে সরাতেই হবে কারণ ইরুসের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই ক্ষমতা দখলকারীর জায়গা বাংলাদেশে নাই এর আগে অনেকেই চেষ্টা করেছে কদিন থাকতে পেরেছে কাজে একে ক্ষমতার থেকে হটাতে হবে প্রতিবাদ প্রত্যেকটা জায়গায় করতে হবে লিফলেট করে করে তার অপকর্ম মানুষের ঘরে ঘরে পৌঁছায় দেবেন আপনার এলাকায় কি করেছে কত মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগের যে হাজার হাজার নেতা কর্মী তার পরিবার সহ হত্যা করলো তিন হাজার উপর পুলিশ হত্যা করেছে আনসাদের লাশ গুম করে দিয়েছে সাংবাদিক হত্যা করেছে আইনজীবী হত্যা করেছে আমাদের সাংস্কৃতিক কর্মী এমনভাবে মানলো যে সে মারা গেল এইভাবে এমনকি সে মমতাজ বেগম তাকে কিভাবে হেরাস্তা করে এটা কোন ধরনের কথা তাকে অ্যারেস্ট করছে সে কী অপরাধটা করছে এই যে মিথ্যা মামলা দিয়ে তারপর আবার কোর্টে নেওয়ার সময় সেখানে কতগুলি গুড্ডা পান্ডা সাজিয়ে রাখে তারা আবার হামলা করে মমতাজের উপরে ডিম মারে ডিম মারতে হয় তোরা ইউনুসের উপরে মার মানুষের তো খাবার নিরাপত্তা সব কিছু কেড়ে নিয়েছে সে তার তাকে যে ডিম মার এদের কেন কাজে এই অনিয়ম অত্যাচার অবিচার থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য আজকে যার যেভাবে যা আছে নেমে পড়তে হবে এবং মিছিল করতে হবে এটাই আমার আহ্বান এটা আপনাদের জন্য শুধু না সারা বাংলাদেশের জন্য মানে এর হাতে দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে ধ্বংসের দিকে চলে যাবে একে ক্ষমতার থেকে হাঁটিয়ে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আনতে হবে এখন তো মানুষের জীবনে শান্তি নাই যে কোনো বাড়িতে ঢুকে লুটপাট করে নিয়ে যায় চুরি করে লজ্জা করে না মানুষের মানুষের জিনিস হাত দিতে এবং সেটাই খুব গর্বের বিষয় হয়ে গেছে তার এবং এই সমস্ত অস্ত্রধারী সন্ত্রাসী গুণ্ডাবিদের নিয়েই তার চলাচল এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করবার জন্য এবং দেশকে অর্থনৈতিকভাবে ধ্বংসের কিনারা থেকে বাঁচাবার জন্য ইউনুসের পদত্যাগ দাবি এবং তাকে ইমনি বিদায় নিতে হবে আর যত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে সকল বন্দীদের মুক্তি দিতে হবে আমাদের প্রায় এক লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী নেতা কর্মী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী তাদেরকে গ্রেপ্তার করে রেখেছে এবং প্রায় পাঁচ থেকে সাত লক্ষ মানুষকে মামলায় আসামি করেছে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে প্রত্যেকের নাগরিক অধিকার আছে সেই নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে তাদের প্রত্যেকের জীবনে নিরাপত্তা দিতে হবে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হবে তার জন্য কারো মুখের দিকে তাকিয়ে থাকা না কে কবে কী করবে না আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি আর এই জনগণের শক্তি নিয়েই ক্ষমতা এসেছি জনগণের শক্তি নিয়েই আমি প্রবাস থেকে ফিরে এসেছিলাম দুই দুইবার বাধা দেওয়া হয়েছে তারপরে এসেছি কাজী আমি আছি আপনাদের সাথে যেখানে থেকে আমি আপনাদের সাথেই আছি কাজী প্রত্যেকে আজকে রুখে দাঁড়াতে হবে দেশকে বাঁচানোর জন্য নইলে আমাদের দেশ বাঁচবে না আর যারা এখন ইরুসের গুণগান করে লেখে তাদের হিসাবটা রেখে যে এই গুণগান আসে করতে কত খাইছে পয়সা সেটাই জিজ্ঞেস করি কাজী কত খেলেন কত নিলেন কবে ফেরত দেবেন কবে যাবেন কাজী ইরুসের বিদায় পদ্ধতি দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তি কাজে সবাই সেইভাবেই কাজ করতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিউজিবি হোক খুদা হাফেজ